হিন্দি বাক্যের পার্ট টোয়েন্টি নাইন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে প্রতিদিন ব্যবহৃত হয় এমন চল্লিশটি হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের দ্রুত হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, আমার এটা জানা ছিল। হিন্দি হবে মুঝে ইয়ে পাতা থা। আমার হিন্দি হবে এখানে মুঝে, এটা হিন্দি হয় ইয়ে, আর জানা ছিল হিন্দি হবে পাতা থা। ঠিক আছে। তারপর ভুলে যেও না, হিন্দিতে বলবেন ভুল মত জানা, ভুল মত জানা। তারপর আমি এখন রাস্তাতে আছি, হিন্দি হবে ম্যাঁ অভি রাস্তে মে হু। আমি হিন্দি হয় ম্যাঁ, এখন হিন্দি হয় অভি, আর রাস্তাতে হিন্দি হবে রাস্তে মে, আছি হিন্দি হয় হু। তারপর আমার গাড়ি খারাপ হয়ে গেছে, হিন্দি হবে মেরা গাড়ি খারাপ হো গয়া হে। আমার গাড়ি হিন্দি হবে মেরা গাড়ি, খারাপ হিন্দিতে বলা হয় খারাপ, হয়ে গেছে হিন্দি হবে হো গয়া হে। তারপর আপনি এখানে কিভাবে এলেন, হিন্দি হবে আপ ইহা কেসে আয়ে। আপনি হিন্দি হয় আপ, এখানে হিন্দি হয় ইহা, আর কিভাবে এলেন হিন্দি হবে কেসে আয়ে। ঠিক আছে। তারপর আমি কিছুক্ষণের মধ্যে এসে যাব, হিন্দি হবে ম্যাঁ কুছ দের মে আ যাউঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, কিছুক্ষণের মধ্যে হিন্দি হবে কুছ দের মে, এসে যাব হিন্দি হবে আ যাউঙ্গা, আর মেয়েরা বললে বলবেন আ যাউঙ্গি। তারপর সে দুই মিনিটের মধ্যে এসে যাবে, হিন্দি হবে वो দো মিনিট মে আ যায়েগা। সে হিন্দি হবে वो, দুই মিনিটের মধ্যে হিন্দি হবে দো মিনিট মে, এসে যাবে হিন্দি হবে আ যায়েগা, আর সে মেয়ে হলে বলবেন আ যায়েগি। তারপর আমি তোমাকে সেখানে দেখেছিলাম, হিন্দি হবে ম্যানে তুমকো ওয়াহা দেখা থা। আমি হিন্দি হবে এখানে ম্যানে, তোমাকে হিন্দি হয় তুমকো, সেখানে হিন্দি হয় ওয়াহা, দেখেছিলাম হিন্দি হবে দেখা থা। তারপর এটা আমাকে করতে দাও, হিন্দি হবে ইয়ে মুঝে করনে দো। এটা হিন্দি হবে ইয়ে, আমাকে হিন্দি হয় মুঝে, আর করতে দাও হিন্দি হবে করনে দো। তারপর তুমি এখানে বসে থাকো, হিন্দি হবে তুম ইহা ব্যাঠে রহো। তুমি হিন্দি হয় তুম, এখানে হিন্দি হয় ইহা, আর বসে থাকো হিন্দি হবে ব্যাঠে রহো। তারপর আপনি এখানে বসে থাকুন, হিন্দি হবে আপ ইহা ব্যাঠে রহিয়ে। আপনি হিন্দি হয় আপ, এখানে মানে বললাম ইহা, আর বসে থাকুন হিন্দি হবে ব্যাঠে রহিয়ে। তারপর কিছুক্ষণ বাইরে অপেক্ষা করো, হিন্দি হবে কুছ দের বাহার ইন্তজার করো। কিছুক্ষণ হিন্দি হবে কুছ দের, বাইরে হিন্দি হবে বাহার, আর অপেক্ষা করো হিন্দি হবে ইন্তজার করো, বা বলতে পারেন প্রতীক্ষা করো। তারপর তুমি এখানে কি জন্য এসেছো, হিন্দি হবে তুম ইহা কিসলে আয়ে হো।
তুমি হিন্দি হবে তুম, এখানে হিন্দি হয় ইয়াহা, কি জন্য হিন্দি হবে কিস লিয়ে, এসেছো হিন্দি হবে আয়ে হো, আর কোনো মেয়েকে বললে বলবেন আই হো, ঠিক আছে? তারপর আপনার বাড়ি কোথায় হিন্দি হবে আপকা ঘর কাহা হ্যায়। আপনার হিন্দি হয় আপকা, বাড়ি হিন্দি হয় ঘর, আর কোথায় হিন্দি হবে কাহা হ্যায়। তারপর আমার বাড়ি এখান থেকে অনেক দূরে হিন্দি হবে মেরা ঘর ইহা সে বহুত দূর হ্যায়। আমার হিন্দি হয় মেরা, বাড়ি মানে বললাম ঘর, এখান থেকে হিন্দি হয় ইহা সে, অনেক দূরে হিন্দি হবে বহুত দূর হ্যায়, ঠিক আছে? তারপর তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো হিন্দি হবে জলদি ঘর বাপস আও। তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, আর বাড়ি ফিরে এসো হিন্দিতে বলবেন ঘর বাপস আও। তারপর জল শেষ হয়ে গেছে হিন্দি হবে পানি খতম হো গয়া হ্যায়। জল হিন্দি হয় পানি, আর শেষ হয়ে গেছে হিন্দি হবে খতম হো গয়া হ্যায়। তারপর আমাকে বারবার ফোন করো না হিন্দি হবে মুঝে বারবার ফোন মত করো। আমাকে হিন্দি হয় মুঝে, বারবার হিন্দি হয় বারবার একই, আর ফোন করো না হিন্দি হবে ফোন মত করো। তারপর আমি অনেক ক্লান্ত হয়ে গেছি হিন্দি হবে ম্যাঁ বহুত থক গয়া হুঁ। আমি হিন্দি হয় ম্যাঁ, অনেক হিন্দি হয় বহুত, আর ক্লান্ত হয়ে গেছি হিন্দি হবে থক গয়া হু, আর মেয়েরা বললে বলবেন থক গই হু, ঠিক আছে? তারপর কাজটা ঠিক করে করো হিন্দি হবে কাম ঠিক সে করো। কাজটা হিন্দি হবে কাম, ঠিক করে হিন্দি হবে ঠিক সে, বা বলতে পারেন সহি সে, আর করো হিন্দি হবে করো, ঠিক আছে? তারপর সে এইমাত্র এখান থেকে বেরিয়ে গেল হিন্দি হবে वो अभी यहाँ से निकल गया। সে হিন্দি হয় वो, এইমাত্র হিন্দি হয় অভি, এখান থেকে হিন্দি হবে ইহা সে, আর বেরিয়ে গেল হিন্দি হবে নিকল গয়া। আর যদি বলা হয় চলে গেল তাহলে বলবেন চলা গেয়া, ঠিক আছে? তারপর এখানে এসে ভালো লাগলো হিন্দি হবে ইহা আকার আচ্ছা লাগা। এখানে হিন্দি হয় ইহা, এসে হিন্দি হয় আকার, আর ভালো লাগলো হিন্দি হবে আচ্ছা লাগা। তারপর নিজের খেয়াল রাখবে হিন্দি হবে আপনা খেয়াল রাখনা। নিজের হিন্দি হয় আপনা, বা বলতে পারেন খুদ কা, আর খেয়াল রাখবে হিন্দি হবে খেয়াল রাখনা। তারপর একদম চিন্তা করো না হিন্দি হবে বিলকুল চিন্তা মত করো। একদম হিন্দি হয় বিলকুল, চিন্তা হিন্দি হয় চিন্তা একই, আর করো না হিন্দি হবে মত করো। তারপর আমি এই কাজটা করতে পারবো হিন্দি হবে ম্যাঁ ইয়ে কাম কর সকতা হু। আমি হিন্দি হয় ম্যাঁ, এই কাজটা হিন্দি হবে ইয়ে কাম, করতে পারবো হিন্দি হয় কর সকতা হু, মেয়েরা বললে বলবেন কর সকতি হু। তারপর আমি সেখানে প্রতিদিন যাই, হিন্দি হবে ম্যাঁ ওয়াহা রোজ যাতা হু। আমি হিন্দি হয় ম্যাঁ, সেখানে হিন্দি হয় ওয়াহা, প্রতিদিন হিন্দি হয় রোজ, আর যাই হিন্দি হয় যাতা হু, মেয়েরা বললে বলবেন জাতি হু। তারপর আমি তখন ঘুমোচ্ছিলাম, হিন্দি হবে ম্যাঁ তব সো রাহা থা। আমি হিন্দি হয় ম্যাঁ, তখন হিন্দি হয় তব, আর ঘুমোচ্ছিলাম হিন্দি হয় সো রাহা থা, মেয়েরা বললে বলবেন সো রহি থি। তারপর আমার কাজ হয়ে গেছে, হিন্দি হবে মেরা কাম হো গেয়া হ্যায়। আমার কাজ হিন্দি হবে মেরা কাম, হয়ে গেছে হিন্দি হবে হো গেয়া হ্যায়। তারপর নিজের কাজ নিজে করো, হিন্দি হবে আপনা কাম খুদ করো। নিজের কাজ হিন্দি হয় আপনা কাম, আর নিজে করো হিন্দি হবে খুদ করো, ঠিক আছে। তারপর সে আমাকে ডেকেছে, হিন্দি হবে উসনে মুঝে বুলায়া হ্যায়। সে হিন্দি হবে এখানে উসনে, আমাকে হিন্দি হয় মুঝে, আর ডেকেছে হিন্দি হবে বুলায়া হ্যায়। তারপর আজ আমার অনেক কাজ আছে, হিন্দি হবে আজ মুঝে বহুত কাম হ্যায়। আজ হিন্দি হয় আজ, আমার হিন্দি হবে এখানে মুঝে, অনেক হিন্দি হয় বহুত, আর কাজ আছে হিন্দি হবে কাম হ্যায়। তারপর আমাকে তাড়াতাড়ি যেতে হবে, হিন্দি হবে মুঝে জলদি জানা হোগা। আমাকে হিন্দি হয় মুঝে, তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, আর যেতে হবে হিন্দি হবে জানা হোগা। আমি এখন বাড়িতে নেই, হিন্দি হবে ম্যাঁ অভি ঘর মে নেহি হু। আমি হিন্দি হয় ম্যাঁ, এখন হিন্দি হয় অভি, বাড়িতে হিন্দি হয় ঘর মে, আর নেই হিন্দি হবে এখানে নেহি হু, ঠিক আছে। তারপর আমি এই বিষয়ে ভেবেছিলাম, হিন্দি হবে ম্যাঁ ইস বারে মে সোচা থা। আমি হিন্দি হয় ম্যাঁ, এই বিষয়ে হিন্দি হবে ইস বারে মে, ভেবেছিলাম হিন্দি হয় সোচা থা। আর যদি বলতে চান ভাববো তাহলে হিন্দি হবে সোচুঙ্গা, মেয়েরা বললে বলবেন সোচুঙ্গি। তারপর আমি এই কাজটা করিনি, হিন্দি হবে ম্যানে ইয়ে কাম নেহি কিয়া হ্যায়। আমি এর জায়গায় বসবে এখানে ম্যানে, এটি হলো একটি পুরাঘটিত বর্তমান কালের বাক্য, সেই জন্য এখানে বসে ম্যানে। এই কাজটা হিন্দি হয় ইয়ে কাম, করিনি হিন্দি হবে নেহি কিয়া হ্যায়। তারপর আমি কিছুক্ষণ পরে যাব, হিন্দি হবে ম্যাঁ কুছ দের বাদ যাউঙ্গা। আর মেয়েরা বললে বলবেন ম্যাঁ কুছ দের বাদ যাউঙ্গি। আমি হিন্দি হয় ম্যাঁ, কিছুক্ষণ পরে হিন্দি হবে কুছ দের বাদ, যাব হিন্দি হয় যাউঙ্গা, মেয়েরা বললে বলবেন যাউঙ্গি। তারপর তুমি এখন যেতে পারো, হিন্দি হবে তুম আব যা সকতে হো। আর মেয়েকে বললে বলবেন তুম আব যা সকতি হো। তুমি হিন্দি হয় তুম, এখন হিন্দি হবে এখানে আব, আর যেতে পারো হিন্দি হবে যা সকতে হো, মেয়েকে বললে হবে যা সকতি হো। তারপর আমি এক ঘন্টা পরে যাব, হিন্দি হবে ম্যাঁ এক ঘন্টা বাদ যাউঙ্গা। আর মেয়ে বললে বলবেন ম্যাঁ এক ঘন্টা বাদ যাউঙ্গি। আমি হিন্দি হয় ম্যাঁ, এক ঘন্টা পরে হিন্দি হবে এক ঘন্টা বাদ, যাব মানে বললাম যাউঙ্গা, মেয়েরা বললে বলবেন যাউঙ্গি। তারপর আমি তোমাকে পরে ফোন করব, হিন্দি হবে ম্যাঁ তুমকো বাদ মে ফোন করুঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, তোমাকে হিন্দি হবে তুমকো, পরে হিন্দি হয় বাদ মে, আর ফোন করব হিন্দি হবে ফোন করুঙ্গা, আর মেয়েরা বললে বলবেন ফোন করুঙ্গি। তারপর এখানে আসার কোনো দরকার নেই, হিন্দি হবে ইহা আনে কি কোই জরুরত নেই হ্যায়। এখানে হিন্দি হয় ইহা, আসার হিন্দি হবে আনে কি, কোনো হিন্দি হয় কই, আর দরকার নেই হিন্দিতে বলবেন জরুরত নেই হ্যাঁ। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।